সারা দেশের সঙ্গে রাজ্য বাইশ জুন থেকে কংগ্রেস দল মোদীজির মন কি বাতে না ওঠা বিভিন্ন ইস্যু নিয়ে বাড়ি বাড়ি লিফলেট বিলির কর্মসূচি শুরু করেছে। রবিবার রাজ্যের ষাটটি বিধানসভা কেন্দ্রে লিফলেট বাড়ি বাড়ি বিলি করা হয়। সদর জেলার উদ্যোগেও শহরে বাড়ি বাড়ি লিফলেট বিলি করা হয়েছে। লিফলেট বিলি করে সদর জেলা কংগ্রেস সভাপতি তন্ময় রায় বলেন, এগারো বছরের মন কি বাতের মধ্যে অনেক পর্বই শুনিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কিন্তু কোনো পর্বেই সাধারণের জীবন যন্ত্রণা, নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর লাগামহীন মূল্যবৃদ্ধি, ক্রমবর্ধমান বেকারত্ব, সামাজিক অবিচার, নারীদের বিরুদ্ধে ক্রমবর্ধমান অপরাধ, এসটি এসসি ওবিসি সংখ্যালঘু প্রান্তিক জনগোষ্ঠীর জীবন যন্ত্রণার কথা শোনা গেল না। বিভিন্ন প্রশ্ন জনসাধারণের উদ্দেশ্যে তুলে দেয় কংগ্রেস নেতৃত্ব। এদিন কংগ্রেস ভবন থেকে শুরু হয় পোস্ট অফিস চৌমুহনী এলাকার প্রতিটি বাড়ি বাড়ি এই লিফলেট বিলির কাজ। সারা রাজ্যে প্রতিটি বাড়িতেই লিফলেট বিলি করা হবে বলে জানায় জেলা কংগ্রেস সভাপতি। সারা দেশের সঙ্গে তাল মিলিয়ে ত্রিপুরাতেও বাইশ জুন থেকে কংগ্রেস দল শুরু করল ঘরে ঘরে লিফলেট বিলি কর্মসূচি। কংগ্রেসের অভিযোগ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এগারো বছরের মন কি বাত অনুষ্ঠানের একটিও পর্বে সাধারণ মানুষের বাস্তব সমস্যাগুলোর প্রতিফলন ঘটেনি। লিফলেটে কংগ্রেসের পক্ষ থেকে তুলে ধরা হয়, মন কি বাতের এতগুলি পর্বে কখনো শোনা যায়নি নিত্য প্রয়োজনীয় জিনিসের লাগামহীন মূল্যবৃদ্ধির কথা, বেকারত্বের মারাত্মক প্রভাব, সামাজিক বৈষম্য, নারী নির্যাতন, আদিবাসী, দৌলত সংখ্যালঘু এবং ওবিসি জনগোষ্ঠীর উপর চলতে থাকা অবিচার নিয়ে কোনো আলোচনা। কংগ্রেস নেতৃত্ব সাধারণ মানুষের কাছে প্রশ্ন রেখেছে, কেন এই বাস্তব সমস্যাগুলিকে এড়িয়ে যাওয়া হচ্ছে? এর পেছনে কারণ হচ্ছে মানুষকে শুধুমাত্র উন্নয়নের কিছু কথা বলে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তাদেরকে বিভ্রান্ত করে ভোট আদায় করা। দু হাজার আঠারো সালে বিধানসভা নির্বাচনের আগে বিজেপির ভিশন ডকুমেন্টে যেসব প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তার মধ্যে দুই চারটি বাদ দিলে বাকি একটি প্রতিশ্রুতিও পূরণ করা হয়নি। রাজ্যের বেকারদের বলেছিল বছরে পঞ্চাশ হাজার বেকারের চাকরি দেওয়া হবে, কিন্তু সাত বছরে পঞ্চাশ হাজার চাকরি দেয়নি। চাকরিচ্যুতদের চাকরি ফিরিয়ে দেবেন বলেছিলেন খোদ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রবীন্দ্র শতবার্ষিকী ভবনে তিনি সাফ বলেছিলেন, এই শিক্ষকদের নিয়ে দল রাজনীতি করবেন না, কিন্তু তিনি কথা রাখেননি। তৎকালীন শিক্ষামন্ত্রী রতনলাল নাথ বলেছিলেন তাদেরকে ভেসে যেতে দেবেন না, বাস্তবে কিছুই করেননি। বিজেপি শাসনে রাজ্য পিছিয়ে যাচ্ছে বলেও অভিযোগ করলেন তন্ময় রায়।
আজ প্রদেশ কংগ্রেসের কর্মসূচি অঙ্গ হিসাবে আমরা সারা ত্রিপুরাজ্যে একযুগে ষাটটা ব্লকে আমাদের আজকে লিফলেটের বাড়ি বাড়ি আমরা ডোর টু ডোর কর্মসূচি আজকে থেকে পালন করছি। আমরা এগারো বছর যাবৎ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের মন কি বাত শুনিয়েছেন ওনার, কিন্তু জনগণের মন কি বাত উনি কোনো সময় শুনেন নাই। আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে জনগণের যে মনের কথা, আমাদের যে মন কি বাত আমরা প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে আমরা রেখেছি এবং আমরা বাড়ি বাড়ি যাচ্ছি যে জনগণের যে মন কি বাত প্রধানমন্ত্রীর কাছে আমরা তুলে ধরেছি।
দু হাজার আঠাশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কংগ্রেস দল এই রাজ্যে ঘুরে দাঁড়াতে চাইছে। সাতটি বিধানসভা কেন্দ্রে লাগাতার আন্দোলন কর্মসূচি হাতে নিয়েছে প্রদেশ কংগ্রেস। Bureau report, Riddhi Network.